লাইভ নিয়ে আসলাম। হয়তো আপনারা দেখতে পাইতেছুন, শীতের দিনের লাইভ নিয়ে আসলাম একটা। কিরকম উস পড়তাছে, কিরকম দেখা যাইতেছে। ওই জায়গার মধ্যে একটা ইয়ে আছে, কিন্তু দেখাই যাইতেছে না। আর হয়তো আপনারা দেখতে পাইতেছুন কিরকম ভাবে চলতেছে। এরকম শীত এই সময়, আর এরকম উস পড়তাছে। দেখেন কত হান্টি ফাঁকে একটা ঘর, এটাই দেখা যাইতেছে না। আপনাদেরকে সরাসরি দেখাই দিতেছি যে কিরকম। এরকম শীত পড়তাছে যা দেখা যাইতেছে না। ওই জায়গাটার মধ্যে রাস্তা, কিন্তু রাস্তার কোনো ই দেখা যাইতেছে না। এই গাড়িটা যখন নাকি আসলো, ওই সময় কিচ্ছুই দেখা যাইল না, আর এখন একটু একটু দেখা যাইতেছে। আর এখন টাইম 8টা বাজে। তাই একটু আপনাদেরকে শেয়ার করে দিতেছি। মরুভূমি জায়গার মতন, কিন্তু ওই জায়গাটা দেখেন, যেটা নাকি একদম সাবা দেখা গেতেছে, ওই জায়গাতে কিন্তু অনেক ঘর বাড়ি আছে, কিচ্ছুই দেখা যাইতেছে না। তারপরেও আপনাদেরকে একটু শেয়ার করতেছি। এই গাড়িটা যে রাস্তাতে আসলো, কিন্তু কিছুই দেখা গেল না। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন? হয়তো আপনারা দেখতে পাইতেছেন কিরকম শীত এখন চলতেছে। এই গাড়িটা যখন নাকি যাব, ওই সময় আপনাদেরকে আমি দেখাই দিব। কি করতাছ সলেমান?
এই দেশেরই ঠান্ডা দেখাই দিতেছি তুমি করে, যে কিরকম ঠান্ডা পড়ছে। এই যে মানুষগুলো আইতেছে, দেখাই যায় না উষের ঠেলায়। প্রচুর উস পড়তেছে এখন। বাইরে বাইরে জানা। তারপরে একটু বাইরে এলাম দেখানোর জন্য। ওই যে গাড়ি গেতেছে, গাড়ির তো বংশই নাই, এখন আরো বাড়তাছে উস। এখন আরো বাড়তাছে। আগের তনে উস এখন বেশি হইতাছে। এটা হচ্ছে আসামের বাইরে। দেখেন, মানুষটাই পর্যন্ত দেখা যাবার চাইতেছে না। এ কি করতেছে না করতেছে কিচ্ছুই দেখা যায় না। তো ভিডিওটা ভালো লাগলে অপরকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন যে কিরকম উস পড়তাছে আসামের বাইরে। বেলা তো দেখাই যায় না। এদিকে তো উঠে, কিন্তু এখন দেখাই যাইতেছে না। তো যদি পারি আবার কোনো সময় আপনাদেরকে এটা দেখাই দিমু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।